আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব বিভিন্ন ওয়েবসাইট থেকে কিভাবে ফ্রি রিসোর্সগুলো ডাউনলোড করে সেগুলো দিয়ে একটি ডিজাইন তৈরি করতে হয়। দেরি না করে চলুন শুরু করা যাক।
আমি আপনাদেরকে পাঁচটি সাইট দেখিয়ে দিব। এই সাইটগুলো থেকে আপনারা চাইলে ফ্রিতে ভেক্টর ডাউনলোড করতে পারবেন। প্রথমটি হচ্ছে গুগল। তো আমরা যে কোনো ভেক্টরের প্রয়োজন হলে অথবা যে কোনো রিসোর্সের প্রয়োজন হলে আমরা কিন্তু গুগলে সার্চ করব। আমরা গুগল থেকে কিন্তু অন্য কোনো ওয়েবসাইটে যদি থেকে থাকে সেই ইনফরমেশনটা পেয়ে যাব। যেমন আমরা এখান থেকে যদি যে কোনো কিছু সার্চ করি, আমরা যদি এখানে মাউন্টেন লিখি, যেমন মাউন্টেন ভেক্টর, এটা লিখে সার্চ করলাম, অ্যান্ড আমরা এখানে অনেকগুলো ওয়েবসাইট লিঙ্ক পাচ্ছি। এই ওয়েবসাইটগুলোতে গেলে আমরা যে কোনো মাউন্টেন ডাউনলোড করতে পারবো। তো আমরা এখানে চাইলে ফ্রি লিখে দিতে পারি, ফ্রি ডাউনলোড। দেন ফ্রিতে যেসব সাইটে মাউন্টেন আছে সেসব সাইটের লিঙ্ক কিন্তু এখানে চলে এসেছে। অনেকগুলো লিঙ্ক আছে, আপনারা যে কোনো এক একটা থেকে ভিজিট করে যেখানে আপনি ফ্রিতে পাবেন সেগুলো থেকে ডাউনলোড করতে পারবেন। অ্যান্ড যে কোনো কিছু আপনি আবার চাইলে ইমেজে যেতে পারেন। দেন হচ্ছে আমি ফ্রি ভেক্টর লিখে ফ্রি ডাউনলোডটা আমি মুছে দিচ্ছি, জাস্ট ডাউনলোড ভেক্টর এই অপশনটা অন করলাম। এখন দেখেন এখানেও কিন্তু অনেকগুলো পিকচার আছে। তো আপনার যদি কোনোটা প্রয়োজন হয়, সাপোজ এই পিকচারটা দরকার, এই পিকচারটা থেকে আপনি সেটাকে ভেক্টর করবেন। অ্যান্ড অবশ্যই ভেক্টরটাকে কীভাবে ইউজ করতে হবে সেটা আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দিব। যে কোনো ভেক্টরকে আপনি ডাউনলোড করে ইউজ করে ফেলতে পারবেন না, ওই ভেক্টরটাকে কিছুটা পরিবর্তন করতে হবে। যেমন আপনি এই মাউন্টেনটা ডাউনলোড করেছেন, এটা যদি হুবহু আপনি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু কপিরাইট প্রবলেম হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন যে বার্ডসগুলো রয়েছে বা এখানে একটি সান দেখতে পাচ্ছেন। সো এই সবগুলো অফ করে দিয়ে জাস্ট আপনি মাউন্টেনটাকে ইউজ করতে পারেন, অথবা চাইলে এই মাউন্টেনের পাশে আপনি কোনো কিছু ড্র করে দিতে পারেন, ট্রি হতে পারে, এনিথিং, যে কোনো কিছু ড্র করে দেন আপনি ইউজ করতে পারবেন। অর্থাৎ কোনো কিছুই ডিরেক্ট ডাউনলোড করে সেটা ইউজ করা যাবে না, একটু হলেও আপনাকে পরিবর্তন করতে হবে। সেকেন্ড যে ওয়েবসাইট, এটা হচ্ছে অনেক পপুলার একটা ওয়েবসাইট, এটা হচ্ছে ফ্রিপিক ডট কম। এই ওয়েবসাইটে এসে আপনি অনেক ভেক্টর ফ্রিতে পাবেন এবং এই ওয়েবসাইটের যদি আপনার প্রিমিয়াম মেম্বার হতে পারেন সেক্ষেত্রে আরও অনেক বেশি পাবেন। এটা তো অনেকগুলো কালেকশন আছে, বিশেষ করে যারা ডিজাইনার রয়েছে প্রচুর ডিজাইন এখানে সাবমিট করে যেগুলো ফ্রিতে ডাউনলোড করা যায় এবং প্রিমিয়ামও রয়েছে। যেমন আমরা মাউন্টেন লিখতে পারি, আমরা মাউন্টেন লিখলাম অ্যান্ড এখানে সার্চ করলাম। এই যে দেখতে পাচ্ছেন আমরা মাউন্টেনগুলো এখানে দেখতে পাচ্ছি। গত ক্লাসে আমরা মাউন্টেন দেখেছিলাম, তো এই মাউন্টেন ডাউনলোড করে আমরা ডিজাইন করেছি। আপনি যদি কোনো একটা জিনিস ডিরেক্ট ইউজ করে ফেলেন, সাপোজ আপনি এখান থেকে এই লোগোটা আপনি ডাউনলোড করেছেন, ডাউনলোড করে সেম আপনি ডিরেক্ট ইউজ করে ফেলেছেন, জাস্ট নামটা পরিবর্তন করেছেন, এখানে মাউন্টেনের জায়গায় আপনার বিজনেস নেম দিয়ে আপনি সেটা ইউজ করেছেন। এটা করা যাবে না, এটা করলে হচ্ছে কপিরাইট হবে। আমাদেরকে যে কাজটা করতে হবে, আমরা যদি এই মাউন্টেনটা ডাউনলোড করি, ডাউনলোড করার পরে আমরা এই মাউন্টেনের সাথে অন্য কিছু অ্যাড করে সেটাকে আরেকটু সুন্দর করতে পারি বা এটাকে পরিবর্তন করে নতুন কিছু তৈরি করতে পারি। এটা, এটার পাশে আমরা চাইলে ট্রি অথবা পিছনে একটা, একটা সান দিতে পারি। এগুলো দিয়ে আমরা এটাকে নতুন কিছু যদি তৈরি করতে পারি দেন এটা আমরা ইউজ করতে পারবো, আদারওয়াইজ কিন্তু এটা আমরা ইউজ করতে পারবো না। তো এখানে আমরা যে কোনো কিছু সার্চ করলে পেয়ে যাব। তারপর আরেকটি ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে ভেক্টেজি। এটাও কিন্তু অনেক পপুলার একটা সাইট, এখানেও ফ্রিতে অনেক কিছু পাওয়া যায়। ধরুন আপনি যখন ডিজাইন করছেন, আপনার ডিজাইনের ছোট্ট একটা ভেক্টরের প্রয়োজন হয়েছে। যেমন আপনি হচ্ছে একটা কার রেসিং ডিজাইন করছেন, এখন আপনার একটি কার রেসিং ভেক্টর প্রয়োজন। তো এখানে দেখতে পাচ্ছেন কার রেসিংয়ের জন্য একটা ফ্ল্যাগ রয়েছে, এই ফ্ল্যাগটা আপনি ডাউনলোড করে আপনার ডিজাইনে ইউজ করতে পারেন। তো এটা আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে এই ধরনের ভেক্টরগুলো কোথায় ইউজ করতে হবে। দেখেন এই ভেক্টরটি এখান থেকে আমি ডাউনলোড করে আমার ক্লায়েন্টের জন্য একটা কাজ করেছি। সো এই কাজের মধ্যে দেখতে পাচ্ছেন উপরে জাস্ট একটা ফ্ল্যাগের দরকার ছিল, এই ফ্ল্যাগটা আমি এখান থেকে ডাউনলোড করে ইউজ করেছি। আপনি এ ধরনের পারপাসে ডাউনলোড করে ইউজ করতে পারবেন, কারণ এই ফ্ল্যাগটা কিন্তু শুধুমাত্র আমার ডিজাইনের অংশ না, আমার এখানে অনেকগুলো এলিমেন্টস আছে, সবগুলো এলিমেন্টস মিলে একটা নতুন ডিজাইন তৈরি হয়েছে। সো এই সমস্ত জায়গায় আপনি এরকম ফ্ল্যাগ, আইকন বা এই ধরনের জিনিসগুলো ডাউনলোড করে ইউজ করতে পারবেন। তবে যদি আমি শুধুমাত্র ফ্ল্যাগটা ইউজ করি, সাপোজ আমি এই ফ্ল্যাগটা ডাউনলোড করলাম অ্যান্ড ফ্ল্যাগের নিচে হচ্ছে লিখে দিলাম কোনো একটা কিছু, এটাকে আমি যদি আমি টি শার্ট ডিজাইনার হিসেবে ধরি তাহলে কিন্তু এটি টি শার্ট ডিজাইন হবে না, because এখানে কপি করা হয়েছে, ডিরেক্ট কপি করা হয়েছে। আমরা এরকম কিছু করব না। নেক্সট আরেকটা সাইট আছে, এটা হচ্ছে ফ্রি ভেক্টর ডট কম। এই সাইটেও কিন্তু আপনি অনেকগুলো ভেক্টর পাবেন। আপনার যদি কোনো ভেক্টর প্রয়োজন হয়, let's say আমাদের একটি পাইন ট্রি দরকার, তো আমরা এখানে পাইন ট্রি সার্চ করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাইন ট্রি চলে আসছে। সো আপনার যেটা দরকার, এই যে এখানে পাইন ট্রি আছে, এখানে পাইন ট্রি আছে, যেটা আপনার দরকার সেটা আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এখানে আরেকটা সাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্লাট আইকন। মূলত আপনার ডিজাইনে যদি কোনো আইকনের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে আইকনগুলো ডাউনলোড করে ইউজ করতে পারবেন। যেমন ট্রি আইকন, তো আপনি এখানে ট্রি লিখে সার্চ করেন, দেখেন এখন কিন্তু ট্রি আইকন পাচ্ছেন, অনেকগুলো ট্রি আইকন। তো যেটা আপনার পছন্দ বা যেটা আপনার দরকার সেটা আপনি সিলেক্ট করে, let's say আমরা এটা এটা হচ্ছে আমরা ডাউনলোড করব, জাস্ট আমরা এখানে ডাউনলোড ক্লিক করে এটা ডাউনলোড করে নিতে পারি। এখান থেকে পিএনজি ডাউনলোড করা যাবে, আদার্স যে ফরম্যাটগুলো সেগুলো ডাউনলোড করা যাবে। তো এই সাইটটার নাম হচ্ছে প্লাট আইকন ডট কম। তো এখন আমরা এখান থেকে কিছু জিনিস ডাউনলোড করে সিম্পল একটা ডিজাইন তৈরি করব।
এই জিনিসগুলোকে কিভাবে এডিট করতে হবে এগুলোকে কিভাবে একটা ডিজাইন মেক করতে হবে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। ফার্স্ট আমি এখানে একটা ফিটনেস রিলেটেড একটা ডিজাইন করব। সো ফিটনেসের জন্য আমি চাইলে এখানে ফিটনেস লিখে সার্চ করতে পারি। ফিটনেস এটা লিখে সার্চ করলাম। এখানে ভেক্টরে যদি আমি ক্লিক করি তো অনেকগুলো ভেক্টর পাচ্ছি। এখান থেকে কয়েকটা জিনিস নিয়ে আমি একটা ডিজাইন তৈরি করব। আমি ফ্রিপিক থেকে এই প্যাকেজটা ডাউনলোড করে নিয়েছি। এখান থেকে আমি এই দুইটা ভেক্টর কালেক্ট করব। দুইটা ভেক্টর দিয়ে আমি নতুন একটা ডিজাইন তৈরি করব। প্রথমে আমি ভেক্টরগুলোকে এখানে নিয়ে আসছি। ডাম্বেলগুলোকে চাইলে আমরা স্ট্রেট করতে পারি। আমি হচ্ছে রাইট ক্লিক করে আনগ্রুপ করে নিচ্ছি। উপরেরটা দরকার নেই এবং নিচেরটা দরকার নেই, আমাদের জাস্ট একটা হলেই চলবে। এখন দেখতে পাচ্ছেন কিছুটা এটা ঠিক নেই, অর্থাৎ কিছুটা বাঁকা রয়েছে। আমরা চাইলে এটাকে সোজা করে দিতে পারি। অ্যান্ড এটাকে একটু দূরত্বে রাখবো, এটাকে আর একটু দূরত্বে রাখতে পারি। আমি একটা রেক্ট্যাঙ্গেল নিয়ে জাস্ট এখান থেকে একটা রেক্ট্যাঙ্গেল ড্র করব। এটাকে আমরা সিলেকশন টুল দিয়ে জাস্ট এটার সাথে জোড়া লাগিয়ে দিতে পারি, একদম এটার সাথে জোড়া লাগিয়ে দিব। অ্যান্ড এটাকে আমরা অল্ট অ্যান্ড শিফট প্রেস করে একটু কপি করে নিচে এই জিনিসটা দিয়ে দিতে পারি। জাস্ট এটার সাথে লাগিয়ে দিলাম, একটু উপরে উঠালে বেটার হয়। এখন ঠিক আছে। আমি সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করে নেব। অ্যান্ড এখানে আর একটু বাড়িয়ে নিতে পারি এটা। এখন ঠিক আছে। এটাকে আমরা এখানে দিব, অর্থাৎ এটা মিডিলে থাকবে, জাস্ট ডাম্বেলটা মিডিলে থাকবে, এত বড় করে মিডিলে রাখবো আমি। সো ডাম্বেলের যে এখানে ট্রান্সপারেন্ট অপশনটা রয়েছে, আমরা শেপ বিল্ডার টুল দিয়ে এই ট্রান্সপারেন্ট অপশনটাকে মুছে দিতে পারি। জাস্ট শেপ বিল্ডার টুল নিয়ে আপনি যদি এটার উপর ড্র্যাগ করেন দেখবেন এটা মার্জ হয়ে গিয়েছে, বা এই যে ট্রান্সপারেন্ট অপশনটা রয়েছে সেগুলো কিন্তু চলে গিয়েছে। ওয়েল, এখন আমরা একটা এলিফ ড্র করব। জাস্ট একটা এলিফ নিয়ে মিডিলে ড্র করব। অ্যান্ড এটাকে আমরা সোয়াপ করে স্ট্রোকে নিয়ে যাব। স্ট্রোকটা একটু বাড়িয়ে দিতে পারি, ঠিক আছে। অ্যান্ড এখানে আমরা টাইপ করব, নিচেও টাইপ করব, অ্যান্ড চাইলে এখানেও টাইপ করতে পারি। তো আমি একটা কোড লিখে নিচ্ছি। আমরা টাইপ অন পাথ নিয়ে জাস্ট এখানে ক্লিক করতে পারি। এখন দেখতে পাচ্ছেন নো টাইম ফর এক্সকিউজ, এটাকে আমি উপরে লিখব। আমি হ্যান্ডেলটাকে ধরে, সরি নিচের হ্যান্ডেলটা না, আমাদের নিচের হ্যান্ডেলটা ধরতে হবে। এটাকে ধরে আমরা এই পাশে রাখতে পারি। অ্যান্ড এটাকে আমরা এই মিডলে নেব। আমরা চাইলে টাইপ টাইপ থেকে আপার কেস করে নিতে পারি। অ্যান্ড এটাকে আমরা একটা ফন্ট দিতে পারি, বেবাস ফন্টটা দিব। আমরা ফন্টের সাইজটা বাড়িয়ে এখানে যে কাজটা করতে পারি, কিবোর্ড থেকে কন্ট্রোল টি প্রেস করব। অ্যান্ড স্পেসিংটাকে আমি অনেক বাড়িয়ে দিব। যেমন এখানে স্পেসিং হচ্ছে আমরা চাইলে ওয়ান হান্ড্রেড দিতে পারি। এখন সেম জিনিসটা কপি করব আমি, কন্ট্রোল সি প্রেস করে আমি এটা কপি করব, আবার কন্ট্রোল এফ প্রেস করে এটাকে ফন্টে পেস্ট করব। দেন আবারও হচ্ছে আমরা টাইপ অন পাথ টুলটা নিয়ে এখানে টাইপ করব।
এখানে আমি একটা লেখা লিখলাম এভরি সেকেন্ড কাউন্টস। তো আপনি জাস্ট হ্যান্ডেলটাকে ধরে যদি নিচে নিয়ে আসেন, তো আমরা এখানে ডিরেক্ট মিডলে নেব। অ্যান্ড এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, তো আমি এই বেজ লাইনটাকে বাড়িয়ে দিব। আমি টেক্সটটাকে চাচ্ছি বাইরে থাকবে, পাথের বাইরে থাকবে, জাস্ট আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। ফাইন। তো উপরে লেখা হয়েছে, নিচেও লেখা হয়েছে। আমরা জাস্ট মাঝখানে একটা ওয়ার্ড লিখব। তো এখানে আমি টাইপ টুল দিয়ে লিখতে পারি। ওয়েল, এই দুটাকে আমরা এইভাবে বসাতে পারি, যে কোনো একটা ফন্ট দিয়ে দিতে পারি। আমি এখান থেকে চাইলে সেম ফন্টটাই আমরা চাইলে ইউজ করতে পারি, বাট আমরা স্পেসটা একটু কমিয়ে দিব এখানে, লাইক আমরা জিরো করে দিচ্ছি। অ্যান্ড কন্ট্রোল জি প্রেস করে আমরা এই দুইটা লাইনকে গ্রুপ করে নেব। এখান থেকে চাইলে আমরা হোয়াইট কালার দিতে পারি। এখানে আমরা হচ্ছে এই লেখাটা দেব। আচ্ছা, আমার মনে হচ্ছে ফন্টগুলোকে চাইলে আমরা একটু বাড়াতে পারি। তো এখন চাইলে আমরা এখান থেকে স্টার ড্র করতে পারি। তো আমি এখানে একটা স্টার ড্র করব অ্যান্ড এখানে আরেকটা স্টার ড্র করব। জাস্ট আমি এটাকে কপি করে এই পাশে দিতে পারি। সেম জিনিসটাকে আমরা অল প্রেস করে কপি করে এখানে দিতে পারি। দেন আমি এই সবগুলোকে সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করে গ্রুপ করব অ্যান্ড এখান থেকে ট্রান্সফর্ম রিফ্লেক্ট কপি করে নিচ্ছি। তাহলে সেম জিনিসটা কপি হয়ে আমরা এই পাশে বসাতে পারবো। লাইক আমরা এই পাশে বসাতে পারবো। আমি এটাকে আর একটু সেন্টার করে নিচ্ছি লেখাটাকে। তো আমরা চাইলে আরেকটা স্টার নিয়ে এখানে দিতে পারি, লাইক এখানে একটা স্টার দিতে পারি অ্যান্ড এটাকেও আমরা সেম তিনটা করে দিতে পারি। I think ভালো লাগবে। এই পাশে একটা, এই পাশে একটা। তো এখানে একটা কাজ করব, আমি এই ফন্টটাকে ট্রান্সপারেন্সি করে ফেলবো। একসাথে সিলেক্ট করে আমরা পাথ ফাইন্ডারে যাব, পাথ ফাইন্ডার থেকে মাইনাস ফন্ট করব। এখন কিন্তু এটা ট্রান্সপারেন্ট হয়ে গিয়েছে। তো আমরা সবগুলো সিলেক্ট করে অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে নিচ্ছি, আবার অবজেক্ট, অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে নেব। অ্যান্ড এখান থেকে আমরা চাইলে জাস্ট এই কালারটা সিলেক্ট করতে পারি, এটা হচ্ছে গ্রে কালার। তো এই কালারটা আমরা করে দিলাম।
আপনারাও চাইলে বিভিন্ন ওয়েবসাইট থেকে ফ্রি রিসোর্সগুলো ডাউনলোড করে এরকম একটি ডিজাইন তৈরি করতে পারেন। নেক্সট ক্লাসে আমরা টি শার্ট ডিজাইনের সম্পূর্ণ একটি প্রজেক্ট দেখব। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।